যেহেতু অবস্থাটা একটু ঝুঁকিপূর্ণ, আমাদের অনুরোধ হবে যে এই চিকিৎসাটা আপনি দেশের বাইরে নেবেন। আমি হাসতে হাসতে জিজ্ঞেস করলাম, দেশটা কোনটা হতে পারে? তারা বললেন, আমাদের first choice Singapore, Mount Elizabeth Hospital. এরপরে আমি জিজ্ঞেস করলাম, আর কোনটা হতে পারে? বললেন, ব্যাংককের বামরুনগ্রাদ। এরপরে জিজ্ঞেস করলাম, আর কোনটা হতে পারে? বললেন, সুযোগ হলে আমেরিকায় হতে পারে। আমি শ্রদ্ধার সাথে তাদের সকলের পরামর্শ শুনলাম, ভালোবাসা দিয়ে বললাম, আপনাদের আন্তরিক এই পরামর্শের জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। আচ্ছা, আপনারা বলুন তো, যে দেশগুলোর নাম বললেন, সেই দেশে আল্লাহ আছেন কিনা? বলে যে হ্যাঁ, আল্লাহ তো আছে। যে বাংলাদেশে? কয় না, এখানেও আছে। আলহামদুলিল্লাহ। সুস্থতা অসুস্থতা কার হাতে? এক বাক্যে সবাই বললেন, আল্লাহ তাআলার হাতে। তাই বললাম যে আল্লাহ আমাকে ওই দেশগুলাতে নিয়ে সুস্থতা দিতে পারেন, আমি বিশ্বাস করি আমার সেই আল্লাহ আমার জন্মস্থান বাংলাদেশেও আমাকে সুস্থতা দিতে।